ভূতানি রেবা ভুবনানি রেবা স্ত্রিয় পশব নরশ্চাপি রেবা যজ্জদ দৃশ্যতে খলু সৈব রেবা রেবা স্বরূপাৎ অপরং ন কিঞ্চিত। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর পাঠ করছি শঙ্কর নর্মদা থেকে। শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদা আলাদা প্লেলিস্ট করা আছে, তপোভূমি নর্মদারও আলাদা প্লেলিস্ট করা আছে, যেটা মা নর্মদা এই প্লেলিস্টের নাম দেওয়া হয়েছে। আর নর্মদা পরিক্রমা বলে আলাদা প্লেলিস্ট করা আছে, সেখানে মা নর্মদা পরিক্রমার ওপরে অনেক অডিও রেকর্ডিং আছে। অনেকে পরিক্রমা করেছেন, তাদের অডিও রেকর্ডিংগুলো ওখানে আপলোড করা আছে ভিডিওর মাধ্যমে। আর অন্য কিছু বই থেকে মায়ের কথা টুকরো টুকরো করে পাঠ করে ওখানে আপলোড করা আছে। তো এই তিনটে প্লেলিস্ট আপাতত আছে, আর পরবর্তীকালে আরও কিছু আসতে পারে, আসবে। মায়ের ওপরে কথা এই এই চ্যানেলে, এই LADDU GOPAL চ্যানেলে চলতেই থাকবে। আর রেবার সাথে চ্যানেলে ওখানে মাঝে মধ্যে মায়ের কথা আসবে, কিন্তু মা আনন্দময়ীর কথা বা অন্য আরও কিছু পাঠ ওইখানে আসবে। তো শঙ্কর নর্মদার পার্ট টোয়েন্টি সিক্স অবধি আপলোড হয়েছিল। আজকেরই পাঠ, আজকের এই ভিডিও পার্ট টোয়েন্টি সেভেন। তো পার্ট টোয়েন্টি সিক্সে বলেছিলাম যে শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় উনি ওই যোগিনী মন্দির, যেটা চৌষট্টি যোগিনী মন্দির, সেই পর্বত শীর্ষের সেই মন্দিরে আছে গৌরী শঙ্কর, যে ওই যে সিঁড়ির সিঁড়ির কথা বলছিলেন, হঠাৎ করে বললেন এখানে গাড়িটা দাঁড় করাতে। আর যখন সরোজ দেবী তাকে জিজ্ঞাসা করছেন যে এখানে কেন দাঁড়াবেন, তো তখন তিনি বললেন ওই তো দেখুন নোটিশ রয়েছে, চোখে পড়েনি, ওই যে লেখা আছে চৌষট যোগিনী মন্দির, তো ওইখানে গাড়ি তারা দাঁড় করাতে বললেন। তো এরপর কি হয়েছিল সেটা আর আগের পার্টে পাঠ করা হয়নি, সেটা আজকে পাঠ করে শোনাবো। বলছেন তিনি যে জব্বলপুর, দামো, মান্দালা ও নরসিংহপুর, বর্তমানে এই চারটে জেলা মিলে যে অঞ্চল, সেই অঞ্চল পৌরাণিক যুগে ছিল চেদি রাজ্যের অন্তর্গত। মহাভারতের যুগে এই চেদি রাজ্যের শাসক ছিলেন শিশুপাল। তো বর্তমান বেরার প্রাচীনকালের বিদর্ভ। এই সময় এই রাজ্যের রাজা ছিলেন ভীষ্মক। তো সেই সময়টাতে ওই রাজ্যের রাজা ছিলেন ভীষ্মক। তো ভীষ্মক কন্যা রুক্মিণীকে বিবাহ করার অভিলাষ ছিল কিন্তু শিশুপালের, কিন্তু কৃষ্ণ বিদর্ভ নন্দিনীকে হরণ করে বিবাহ করেন। তো এই নিয়ে কৃষ্ণের সঙ্গে শিশুপালের শত্রুতা। শিশুপালকে কৃষ্ণ হত্যা করেন ও চিত্রাঙ্গদার গর্ভজাত অর্জুন পুত্র বভ্রুবাহনকে চেদি রাজ্যে প্রতিষ্ঠিত করেন। ঐতিহাসিক যুগেও এখনকার মতন প্রাচীন রাজারা কিন্তু নিজেদেরকে পাণ্ডব বলতেন। তো মধ্যযুগে এই চেদি দেশ ছিল কলচুরি রাজবংশের অধীন। কলচুরি রাজবংশ ক্ষত্রিয় রাজবংশ। তো পুরাণোক্ত চন্দ্রশেখর হৈহয় শাখার সেই অন্তর্ভুক্ত বলে তাঁরা তখন নিজেদের দাবি করতেন। তো নবম শতাব্দীর শেষ ভাগ থেকে ইতিহাস তাদের স্থায়ী আসন ইতিহাসে তাদের স্থায়ী আসন প্রতিষ্ঠিত হলো। তো নর্মদা তীরবর্তী ত্রিপুরী শহরে তাদের রাজধানী আর আরাধ্য দেবতা ত্রিপুরেশ্বর। দ্বাদশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত কলচুরি যুগের এই মধ্যাহ্ন। তো তারপর ভার্ক সূর্য পশ্চিমে হেলেছে। কলচুরি রাজারা তো প্রবল পরাক্রমশালী ছিলেন, তো বিশাল এক সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন এই বংশের শ্রেষ্ঠ দুই রাজা গাঙ্গেয়দেব এবং কর্ণদেব। তো উত্তরে কাশ্মীর, নেপাল, পূর্বে বঙ্গ, কলিঙ্গ, পশ্চিমে সৌরাষ্ট্র এবং দক্ষিণে পাণ্ড্যরাজ্য পর্যন্ত তাদের প্রভাব ছড়িয়েছিল। তো গাঙ্গেয়দেব জিতবিম্ব নামে খ্যাত হয়েছিলেন এবং কর্ণদেবের উপাধি ছিল চেদি মহেন্দ্র। ত্রিপুরীর পাশে কর্ণদেব এক নতুন নগরী প্রতিষ্ঠা করেন। তো সেই নগরীর নাম কর্ণবতী। কাশীতেও কিন্তু তিনি একটা বিশাল মন্দির নির্মাণ করেছিলেন যার নাম কর্ণমেরু। তো ভীরাঘাট থেকে মাইল তিনেক দূরেই রয়েছে তেবর গ্রাম। তো কলচুরি রাজধানী ত্রিপুরী ছিল এইখানে। তো এখানে কলচুরি রাজাদের বিশাল বিশাল সব মন্দির ছিল, এখন ধ্বংসাবশেষও নেই। তো অনুপম কারুকার্য মণ্ডিত সেই কলচুরি স্থাপত্যের নিদর্শন গত একশো বছরের মধ্যে নষ্ট হয়ে গেছে। ইতিহাসের সেই অমূল্য সম্পদ ভেঙে ভেঙে নিয়ে তা দিয়ে ঠিকাদাররা কী করেছে, নতুন যুগের সব ঘরবাড়ি, রাস্তা সব বানিয়েছে। ঠিক যেমন নিশ্চিহ্ন করেছে মান্দালার দুর্গ। তো কর্ণবতী নগরী কিন্তু এখন অরণ্য। সেই অরণ্যে অনেক বেলগাছ আছে, তাই স্থানটার নাম করণবেল।
বারাণসীতে কর্ণবেরু মন্দিরেরও কোনো চিহ্ন নেই, আছে দুটো মাত্র নিদর্শন, অমরকণ্টকের কর্ণ মন্দির যা দেখে এসেছি, আর ভীরাঘাটের চৌষট্টি যোগিনী যা এখন দেখতে চলেছি। তো আমি আর আমার নতুন সঙ্গিনী সরজু। পাথরের চওড়া সিঁড়ি, একশো আটটা ধাপ, আর পাহাড়ের মাথায় বিরাট বৃত্তাকার সমতল ভূমি, সমস্ত পরিধি জুড়ে মোটা পাথরের উঁচু প্রাচীর, সামনেই প্রবেশপথ। তো প্রাচীরের ভেতর দিককার সমস্ত দেয়াল জুড়ে সার সার একাশিটি প্রস্তর মূর্তি রয়েছে। দেবী দুর্গার সহচরী চৌষট্টি যোগিনীর মূর্তির সঙ্গে গণেশ আদি আরও কয়েকটি দেবতার মূর্তি, এখানে ওখানে কিঙ্কর মূর্তিও কয়েকটা। তো মূর্তিগুলোর নিচে পাথরে নাম খোদাই করাও আছে। তো বৃত্তাকার ক্ষেত্রের ঠিক মাঝখানে গৌরীশঙ্কর মন্দির, অপূর্ব অপূর্ব স্থাপত্য নিদর্শন। তো মন্দির মধ্যে বৃহৎ একটা কোষ্ঠী পাথরের গায়ে খোদাই করা অতি সুন্দর দেবমূর্তি। বৃষের ওপরে আরোহণ করে আছেন হরপার্বতী, আর হরপার্বতীকে ঘিরে সূর্য, চন্দ্র, লক্ষ্মীনারায়ণ, তারা দেবী, গণেশ এবং দত্তাত্রেয় প্রভৃতি। তো গ্রহ নক্ষত্র, দেব দেবী এবং মুনি ঋষি সকলে মিলে হরপার্বতীর বন্দনারত, সবাই মিলে হরপার্বতীর বন্দনা করছে। কি অপূর্ব পরিবেশ। তো কলচুরিদের ইতিহাস আগে কিছু কিছু পড়েছিলাম, বলছেন তিনি। অমরকণ্টকে কর্ণমন্দির দেখার পর থেকে ভীরাঘাটের এই চৌষট্টি যোগিনীদের দেখার কথা মনে ছিল, তাই প্রথমেই কিন্তু এখানে এসেছি। তাছাড়া সঙ্গে সরজু থাকায় আমার উৎসাহেরও শেষ নেই। তো তাই বললাম যে তুমি তো খাজুরাহোতে যাবে সরজু, খাজুরাহোতে এমনই এক চৌষট্টি যোগিনীর মন্দির রয়েছে, এমনই আকাশের নিচে খোলা চাতাল আছে, তবে গোল নয় কিন্তু চৌকো। সেই মন্দিরে যোগিনী মূর্তি কিন্তু নেই। বিশ্বাস যে মহাদেব খাজুরাহোর চান্দেলদের প্রতি বিমুখ হয়ে তার যোগিনীদের নিয়ে নর্মদা তীরে চলে আসেন। তো কলচুরিরা তাদের বরণ করে নেন। সরজু মন দিয়ে একটা গণেশ মূর্তি দেখছিল, তো বলল যে জানি, খাজুরাহো সম্পর্কিত একটা বই পড়েছি, নিচের পঞ্চশিব মন্দিরে কোনো পূজার আয়োজন নেই, কিন্তু গৌরীশঙ্কর মন্দিরে নিত্য পূজা।
স্থানীয় পূজারী রোজই সকালে আসেন, তিনি যত্ন সহকারে বিগ্রহাদি দেখালেন। আর মন্দিরটাও কিন্তু অতি সুরক্ষিত, কালের আঁচড় বিশেষ লাগেনি। তো আমি বললাম, দেখো সরজু, কি সুন্দর, কি পরিচ্ছন্ন, কত নতুন রয়েছে, অথচ এই মন্দির কতদিনের জানো? এগারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কলচুরিরাজ নরসিংহদেবের মা রানী আহলান দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। সরজু মুচকি হেসে বলল, তাও জানি। এবার অপ্রতিভ হতেই হলো। বললাম, কি করে জানলে? কেন, অসুবিধে কি? সিঁড়ির গোড়ায় এনামেলের প্লেটে তো লেখাই ছিল, আপনার চোখে পড়েনি বুঝি? সরজুর হাসির সঙ্গে আমিও হাসলাম। তারপর বললাম, যাই হোক, আর একটা খবর বলি। কলচুরি যুগে এই চৌষট্টি যোগিনীতে ছিল বিখ্যাত এক শৈব মঠ। তো এই গোলাকার চত্বরে, তাই মঠের নাম ছিল, গোলাকার চত্বরের মধ্যেই ছিল, তো সেই কারণেই মঠের নাম ছিল গোলকি মঠ। কলচুরি রাজারা তো পরম শিবভক্ত ছিলেন। তো এই গোলকি মঠের প্রধান পৃষ্ঠপোষক রাজা কেউর বর্ষ যুবরাজদেব। তো তিনি এই মঠের আচার্য সদা তো তিনি এই মঠের যে আচার্য ছিলেন সদ্ভাববা শম্ভুকে তিনি তিন লক্ষ গাভী দান করেছিলেন। তো ভারতের শ্রেষ্ঠ শৈব সন্ন্যাসীরা এই যে গোলকি মঠ, এই গোলকি মঠের আচার্য পদ অলঙ্কৃত করেছিলেন। তো অন্যতম আচার্য ছিলেন বিশ্বেশ্বর শম্ভু। তো ইনি বাঙালি ছিলেন, জন্মভূমি রাঢ় দেশে। তো তার সময় বাঙালি শৈব সন্ন্যাসী এই গোলকি মঠে এসেছিলেন। জানতে এসব কথা? এবারে দাঁত বার করে হাসল সরজু, বলে, না, এত তথ্য তো জানতাম না। আপনি দেখছি অমুক দাদাদেরকে হার মানাতে পারেন। তা আমি বললাম, অমুক দাদা? অমুক দাদাটি আবার কি? সরজু হাসতে হাসতে বলল, চেনেন না তাকে? নাম বললে চিনবেন? আমি তাজ্জব হয়ে গেলাম, যার সঙ্গে মাত্র একদিনের আলাপ, যার ঘর জানি নে, দৌড় জানি নে, তার দাদাকে চিনব কোথা থেকে? নাম জানলেই বা কি? সরজু মুখ ঘুরিয়ে আবার বলল, সত্যি তো আমারই ভুল হয়েছিল, আপনি কি করে চিনবেন? মন্দিরের সিঁড়িতে ধপ করে বসে পড়ল। বললে, পাশে বসুন, আমার একটা দরকারি কথা আছে। খপ করে হাত ধরে টেনে পাশে বসালো আমায়। খুব জরুরি কথা বলার ভঙ্গিতে শুধল, আচ্ছা, কাল যে বলেছিলেন অমরকণ্টকের কথা, অমরকণ্টক থেকে দিনের পর দিন বনের পথে হেঁটে হেঁটে পাহাড় ভাঙার কথা অনেক আপনি ঘুরেছেন, তাই না? আমি বললাম, ঘুরেছি মানে আর কি, নানা জায়গায় তীর্থ দর্শন করে বেরিয়েছি বলতে পারো। তা বেশ, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, এত যে ঘুরলেন কেউ জোটেনি? সরজু কৌতুক প্রশ্নের এবারে অর্থ বুঝতে পারলাম। দীর্ঘশ্বাস ফেলে বললাম, কেউ জোটেনি সরজু? বলেন কি, সত্যি? নির্জলা সত্যি। আশ্চর্য শান্ত গলায় সরজু বলল, অমুক দাদার তো জুটেই আছে, বাকি সকলেরই জুটল, খালি আপনারই জুটল না। আমার তো ধারণা হালের ভ্রমণকারীদের ওই জোটাটাই মুখ্য, ভ্রমণটা নেহাত ফালতু। তো ম্লান কণ্ঠে বললাম যে আমার ভাগ্যটা নিতান্তই মন্দ সরজু। লাফিয়ে উঠে দাঁড়ালো আবার। খোলা হাওয়ায় অলোকগুচ্ছ কাঁপছে, দুলছে শাড়ির আঁচল, কটাক্ষ করে সূর্যরশ্মির আভা। বলে, যাক, এতদিনে আপনার ফাঁড়া কাটল, এবার দুঃখ ঘুচবে। দেখুন না কেমন হলো, এই তো আমি আপনার সঙ্গে জুটে গেলাম, তাই না? শঙ্কর জানেন সে সৌভাগ্যকে আমি গ্রহণ করতে পারিনি। সরজুকে দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, আকর্ষিত হয়েছিলাম। কল্পনার যাত্রা সহচরী যেন সরজু, সে যেন মূর্ত হয়েছিল আমার সামনে। তার সরলতা, তার সরসতা, তার মাধুর্যের বিরল প্রসাদে আমি অভিভূত হয়েছিলাম। পরম ভাগ্যবস্তু, পরম ভাগ্যবন্ত হয়েছিলাম তার সেই মহার্ঘ সংঘের আমন্ত্রণে। কিন্তু সেই আমন্ত্রণে আমি সাড়া দিতে পারিনি। সারাদিন একসঙ্গে কাটালাম দুজনে। ধোঁয়াধারে পিছিল পাথরের পর পাথর ডিঙিয়ে ডিঙিয়ে প্রপাতের মুখোমুখি গিয়ে দাঁড়ালাম। জলোচ্ছ্বাসে সূর্যকিরণ পড়ে সপ্তরঙের খেলা, আর প্রপাতের ওপরে ঝুঁকে পড়া পাথরের ওপরে পাশাপাশি বসে দু চোখ ভরে প্রকৃতির সেই অপূর্ব বর্ণালী দেখলাম। শিকড় শীতকারে পাণ্ডুর হল সরজুর রক্তিম গাল, আর্দ্র হল তার রঙিন বসনাঞ্চল। বনঝাউয়ের নিভৃত ছায়ায় পাশাপাশি দেহ এলিয়ে কাটালাম সদ্য দ্বীপ্রহর। তারপর অপরাহ্নে সুদীর্ঘ সিঁড়ি বেয়ে নেমে এলাম ফিরাঘাটে নর্মদা তীরে। আমাদের নৌকা ভাসল নর্মদার জলে। স্থির নিস্তরঙ্গ জল, সবুজ হ্রদ যেন, হ্রদের মতন শান্ত, হ্রদের মতনই গভীর।
মাঝির দাঁড় ছপাত ছপাত করে পড়ছে, ওইটুকুনি মাত্র শব্দ, ওইটুকুনি চঞ্চলতা। ভিড়াঘাট থেকে নৌকা বাঁক নিল বাঁ দিকে, প্রবেশ করল মার্বেল রক্সের মধ্যে। দুধারে বিরাট উঁচু উঁচু সাদা পাহাড় নর্মদার জলে ঝুঁকে পড়েছে, আর ঘুমন্ত নর্মদার বুকে তাদের ছায়া পড়েছে। তাদের গায়ে প্রকৃতির বিচিত্র লিখন, অদ্ভুত জ্যামিতিক কারুকার্য। আরও কয়েকটা নৌকা চলছিল, তাদের ছাড়িয়ে আমাদের নৌকা ভেসে চলল নিস্তব্ধতা থেকে নিস্তব্ধতায়। নির্বাক বিস্ময়ে দুধারে পাহাড় দেখতে দেখতে আমরা চললাম। সাদা পাহাড়ের শুভ্রতায় কোথাও নীল, কোথাও হলুদ, কোথাও গোলাপের ছোঁয়া। পাহাড়ের খোদলগুলি কোথাও যেন হাতির পা, কোথাও ঘোড়ার পা, কোথাও আবার প্রাগৈতিহাসিক প্রাণীর কঙ্কাল। দুধারের পাহাড় এক জায়গায় এত কাছাকাছি যে এক চূড়া থেকে আরেক চূড়ায় বাঁ দিকে লাফিয়ে যেতে পারে। দিন শেষ হয়ে এলো, ঘনতর হলো ছায়া। তীরের পাথরের উষ্ণ চাতালে শুয়ে যে কুমারীটা আরামে ঘুমোচ্ছিল তার শরীরটা এতক্ষণে নড়ল। ধোঁয়াধারের দিক থেকে পাহাড় অতিক্রম করে উঠল পূর্ণিমার হলুদ চাঁদ। চন্দ্রিমার অমৃত ধারায় সমস্ত বিশ্ব প্রকৃতি পরিপ্লুত, সৌন্দর্যের অমৃত ধারায় কানায় কানায় পরিপূর্ণ আমাদের অনুভব। মাঝিরা দাঁড় টানা বন্ধ করেছে, আস্তে আস্তে ভেসে চলেছে তরণী। আর সেই তরণী বক্ষে দুটো মানুষ। দুদিন আগেও কেউ কাউকে দেখেনি, এখনো কেউ কাউকে চেনে না। শুধু নিঃসীম নিসর্গের অন্ত সেই রূপ, সেই অনন্ত রূপ মায়া বন্ধনে বাঁধা পড়েছে দুটো বিহ্বল হৃদয়। এ কোন রহস্য ভরা রৌপ্যময় জগৎ! আকাশের থেকে রৌপ্যধারা ঝরে পড়ছে, আর দুধারে রৌপ্যময় পাহাড়, গলিত রৌপ্যধারায় পরিপূর্ণ হ্রদ। সেই হ্রদের মাঝখানে একটা পার্বত্য দ্বীপ, আর সেই পার্বত্য দ্বীপের উঁচু চূড়ার দিকে চোখ পড়ল। দৃষ্টি যেন ঝলসে গেল অকস্মাৎ। চন্দ্রোদ্ভাসিত সমস্ত বিহ্বল চরাচর যেন সন্নিহিত হয়েছে ওই পর্বতচূড়ার একটা মাত্র ভাস্বর শিখায়। সমস্ত প্রকৃতি যেন নীরব বন্দনা করছে ওই পরমোজ্জ্বল পরমাশ্চর্য শিখাকে। ওই দ্বীপের মাথায় শ্বেত শিবলিঙ্গ।
জ্যোতির্লিঙ্গের মতন দীপ্যমান মর্তবাসিনী শঙ্কর কন্যা দেবী অহল্যাবাই প্রতিষ্ঠিত। তা ওই শিব শঙ্করের দিকে স্তব্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলাম। সমস্ত ইন্দ্রিয় সংহত হল এই অনন্ত বিন্দু পানে। আমার বিহ্বলতাকে মোচন করো হে শঙ্কর, দৃঢ় করো আমার সংকল্পকে, মুক্ত করো অন্ধ মোহপাশ, চেতনাকে উদ্ভাসিত করো তোমার জ্যোতির প্রভায়। মনে মনে আবৃত্তি করলাম, কর্ম পাশ নাশ নীলকণ্ঠ তে নমঃ শিবায়, শর্মদায় নর্মভস্য কণ্ঠ তে নমঃ শিবায়, জন্ম মৃত্যু ঘোর দুঃখ হারিণে নমঃ শিবায়, চিন্ময়ী কর রূপ দেহ ধারিণে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। মরজীবনের প্রতি নিঃশ্বাসে নমঃ শিবায় এই প্রণাম মন্ত্রটি জপ করেছিলেন রানী অহল্যাবাই। তিনি ছিলেন মর্তবাসিনী শঙ্কর কন্যা। তার করুণা ঘন হৃদি মন্দিরে সর্বদা ছিল শঙ্করের আবির্ভাব। সারাটা জীবন ধরে তিনি শঙ্কর মূর্তিকে বক্ষে ধারণ করে রেখেছিলেন। নর্মদার তীরে কত শঙ্কর তীর্থকে তিনি জাগ্রত করেছিলেন তার ইয়ত্তা নেই। ইন্দোরের রানী অহল্যাবাই প্রখ্যাত হোলকার নৃপতি মলহার রাও হোলকারের পুত্রবধূ। অল্প বয়সেই বিধবা হন তিনি। শ্বশুরের মৃত্যুর পর অযোগ্য ও অপ্রাপ্তবয়স্ক পুত্রের অভিভাবিকা রূপে আশ্চর্য যোগ্যতার সঙ্গে তিরিশ বৎসর ধরে হোলকার রাজ্যের শাসন পরিচালনা করেন। ন্যায়, সত্য এবং ধর্মের গৌরবে তাঁর রাজত্বকাল উজ্জ্বল। শত্রু দমনে যেমন কঠোর, প্রজা পালনে তেমন হৃদয়বতী। অহল্যাবাই ব্যক্তিগত জীবনে দুঃখ শোকে পাষাণময়ী। অনুপযুক্ত বিলাসী স্বামী খান্দোর রাওকে অল্প বয়সেই হারান। শ্বশুরের প্রিয় পুত্রবধূ ছিলেন তিনি। আর সেই শ্বশুর যখন দেহ রাখলেন তখন তার বয়স মাত্র একত্রিশ বছর। নিকট আত্মীয়ের বীভৎস শত্রুতার সঙ্গে দীর্ঘ যুদ্ধ করেন রাজ্যের কল্যাণে। বাল্যবিধবা কন্যা মাতৃ অনুরোধ উপেক্ষা করে চোখের সামনে সতীদাহের চিতায় আত্মবিসর্জন দেয়।
একমাত্র পুত্র মালেরাও পুণ্যময়ী মাতার সমস্ত আদর্শ জলাঞ্জলি দিয়ে কুলাঙ্গার হয়ে যায় এবং শেষ পর্যন্ত উন্মাদ অবস্থায় আত্মহত্যা করে। পাষাণী অহল্যাবাইয়ের ঊষর অন্তরে করুণার ফল্গুধারা সঞ্চারিত করেন শঙ্কর। পরম পিতার আশীর্বাদে সুকন্যা অহল্যাবাই ভারত ইতিহাসের অবিস্মরণীয়া করুণাময়ী। তার সুশাসনে ইন্দোর রাজ্য ঐশ্বর্যে সমৃদ্ধিতে অতুলনীয় হয়ে ওঠে। আর এই সমৃদ্ধিকে তিনি গৌরবান্বিত করেন তার অতুলনীয় দানে। রাজধানী ইন্দোর অহল্যাবাইয়ের সৃষ্টি। ইন্দোর রাজ্যের প্রতিটা গ্রাম তার জনহিতকর পরিকল্পনায় সুখ সম্পন্ন হয়েছিল। আর নর্মদা তীরে মহেশ্বর তীর্থে তিনি এক অতি বিভবশালী মহানগরের প্রতিষ্ঠা করেছেন। তো এখানে বহু মন্দির শোভিত। যে সুমহান ঘাট তিনি প্রতিষ্ঠা করেছেন তা বারাণসীর গঙ্গা ঘাটের সঙ্গে তুলনীয়। অহল্যাবাইয়ের কল্যাণ কীর্তি কেবলমাত্র হোলকার রাজ্যে সীমাবদ্ধ ছিল না। শঙ্করকন্যা নর্মদার তীরে তীরে বহু তীর্থকে তিনি জাগ্রত করেন। অমরকণ্টকের আদি যাত্রী নিবাস তাঁরই সৃষ্টি। তো এই কথাগুলোর মধ্যে থেকে কিছু কিছু কথা কিন্তু আমরা তপোভূমি নর্মদাতে পাবো। শ্রী শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীজি ওখানেও কিন্তু এর মধ্যে বলা কিছু কথাকে উল্লেখ করেছেন। যারা তপোভূমি নর্মদার পাঠগুলো শুনেছেন তারা জানেন, বা যারা অন্যান্য বই পড়েছেন, মায়ের তটে গেছেন, তারাও জানেন এই কথাগুলো। সবটা না জানলেও কিছুটা তো জানেন, অনেকেই জানেন। আসি আবারও মূল পাঠে। বলছেন তিনি যে সারা ভারতের নানা স্থানে অসংখ্য দেব মন্দির প্রতিষ্ঠা, রাজবর্ত নির্মাণ, জলাশয়, পান্থশালা, অন্নসত্র স্থাপন করা, তো নদী তীরে স্নানাঘাট নির্মাণ করেছিলেন তিনি। আর শত শত দরিদ্র, আতুর এবং সাধুকে অন্ন বস্ত্রদান তার দৈনিক ব্রত। কাশীধামের বিশ্বনাথ ও গয়ার বিষ্ণু পাদপদ্ম মন্দির তাঁরই অক্ষয় কীর্তি। বঙ্গদেশ থেকে কাশী পর্যন্ত এক রাজবর্ত তিনি নির্মাণ করেন অহল্যাবাই বোর্ড নামে, যা আজও খ্যাত রয়েছে। ইন্দোরের পূর্বস্মৃতি মাত্র ক বছর আগেকার কথা। ইন্দোর ভ্রমণে গিয়েছিলাম, তো একজন প্রবীণ রাজ কর্মচারী ছিলেন, তো তার কাছেই আশ্রয় পেয়েছিলাম। তিনি দপ্তর ফাঁকি দিয়ে আমাকে সঙ্গ দিয়েছিলেন। সারা শহরের বিভিন্ন দ্রষ্টব্য স্থানও দেখিয়েছিলেন ঘুরিয়ে ঘুরিয়ে। দেখিয়েছিলেন লালবাগ, মানিকবাগ, প্রাসাদ, কাঁচ মন্দির, হুকুমচাঁদ, ইন্দ্রপুরী। ইন্দোর তো আধুনিক শহর, বিশাল বিশাল রাজবর্ত, বিরাট বিরাট অট্টালিকা, দোকান, বাজার, সিনেমা, হোটেল, অফিস, আদালত, বস্ত্রশিল্পের বিখ্যাত কেন্দ্র। সারা দিন পথে পথে মানুষ আর মোটরের ভিড়। সন্ধেবেলায় চারিদিক তো আলোয় আলো, নাগরিক বিলাস বৈভবের অতি আধুনিক উপাচার। অনেক কিছু দেখার পর বন্ধুকে বললাম যে একবার ছত্রিবাগে যেতে হবে। ছত্রিবাগ? সে যে অতি নোংরা শহরতলি, নিতান্ত ওচাপাড়া, সেখানে যাবেন কেন? চলো না একটু ঘুরে আসি। বন্ধুর কথাটা সত্য। ছত্রিবাগ অঞ্চল আধুনিক ইন্দোরের কলঙ্ক। অতি নোংরা পথঘাট, দিন দরিদ্র সমস্ত শ্রমিকের বাস। তো ভাঙা ভাঙা পুরনো ঘরবাড়ি রয়েছে, ছাপড়া চালের চায়ের দোকানে গুন্ডাদের আড্ডা রয়েছে। তো ইন্দোরের কোনো সভ্য মানুষ ছত্রিবাগের পথে হাঁটে না। সন্ধেবেলায় বিজলির আলো জ্বলে নানান কলঙ্কিত পল্লী পথে। সেই পল্লীর মাঝখান দিয়ে চলেছে শহরের সমস্ত আবর্জনা নির্গমনের সমস্ত দুর্গন্ধ প্রণালী রয়েছে সেখানে। এত দূষিত জায়গা একটা। চারিদিক দিয়ে পুরনো পাঁচিল দিয়ে ঘেরা চত্বর আর সামনাসামনি বিশাল প্রাচীন গেট। তো অনেকে ধাক্কা দিতেই গেটটা খুলল, বার হয়ে এলো দুটো প্রাচীন মানুষ। দৃষ্টি তাদের নিষ্প্রভ, জরাজীর্ণ তাদের পোশাক। কোন জায়গাটায় না তিনি বলছেন যে সন্ধেবেলায় যে বিজলির আলো জ্বলছে কলঙ্কিত পল্লী পথে, তো সেখানেই পল্লীর মাঝখান দিয়ে চলছে শহরের সমস্ত আবর্জনা নির্গমনের দুর্গন্ধ প্রণালী। তৃণবিহ্বল উঁচু নিচু সেই শুকনো মাঠটা আড়াআড়িভাবে পার হয়ে তারা পৌঁছলেন একটা বদ্ধ দ্বারের সামনে। সেই সেখানটাতেই চারিদিকে সেই পুরনো পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে চত্বরটা, আর সামনাসামনি রয়েছে বিশাল প্রাচীন গেট। অনেকবার ধাক্কা দিতে অনেক ধাক্কা দিতেই গেটটা খুলল। তো বার হয়ে এলেন দুটো প্রাচীন মানুষ। দৃষ্টি তাদের নিষ্প্রভ, জরাজীর্ণ তাদের পোশাক, স্খলিত তাদের পদক্ষেপ। ক্লান্ত বিস্মিত চোখে আগন্তুকদের দিকে তাকালো। ছত্রিবাগ হোলকার বংশের স্মৃতি মন্দির, উচ্চ প্রাচীর ঘেরা, পাশাপাশি দুই উদ্যান, আর সেই উদ্যানের মধ্যে রাজপরিবারের বিভিন্ন ব্যক্তির স্মারক অট্টালিকা, ক্ষত্রিয় বাগিচা, মহারাজাদের উদ্যান। একদা তো এই উদ্যান মনোরম করে রচিত হয়েছিল, এখন আর তার কিছু নেই। ঘাস কেউ ছাঁটে না, গাছের ডালপালা কেউ কাটে না, আর তরুলতার সামান্যতম পরিচর্যা কেউ করে না। মনোরম দীর্ঘিকা পচা ডোবায় পরিণত হয়েছে। সাতটা স্মৃতি মন্দির আছে এর মধ্যে। তো এরপর আর কি কি তিনি এই জায়গার এই স্থানের সম্পর্কে বললেন সেটা আর এখানে বলছি না আজকের পাঠে, সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। আর রোজকার মতন শিবসুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। শিবোহম শিবোহম শিবস্বরূপোऽহं। শিবোऽহं শিবোऽহं শিবস্বরূপোऽহं। নিত্যোऽহं শুদ্ধোऽহं বুদ্ধোऽহं মুক্তোऽহं। শিবোऽহं শিবোऽহं শিবস্বরূপোऽহं। শিবোऽহं শিবোऽহं শিবস্বরূপোऽহं।